আমরা চাই দেশে সন্ত্রাস থাকুক আমরা চাই না দখলদারি থাকুক আমি সবাইকে বলবো যেখানে যেই গুন্ডা যেখানে যে চাঁদাবাস গুন্ডামি করার জন্য চাঁদা নেওয়ার জন্য যাবে ওকে খাম্বায় বেঁধে রাখবেন সবাই খাম্বায় বেঁধে রাখবেন আমাদেরকে খবর দিবেন আশেপাশে মাদ্রাসা থাকলে মাদ্রাসার ছাত্রদেরকে বলবেন যেখানে চাঁদাবাস চলে আসছে আমি মাদ্রাসার ছাত্রদেরকে বলবো বাসের লাঠি দিয়ে ওদের বাংলাদেশের কোন চাঁদাবাজ দেখতে চাই না কোন চাঁদাবাজ বাংলাদেশে থাকবে না দেশের এই পর্যায়ে দেশ এবং জাতির উদ্দেশ্যে গাজীপুর বাসীর উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাষণ উপস্থাপন করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র নায়বে আমির এদেশের লক্ষ কোটি শ্রমিক যুবক শ্রমিক ছাত্রের হৃদয়ের স্পন্দন

আজকে এ গণ সম্মেলনে সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সরকারি স্তরের জর্মান ভাইয়ের আমার আল্লাফুকের শোকর আল্লাফ রব্বুল আলমিন আপনাকে আমাকে দামি এক মাসদিসে দামি এক উদ্দেশ্যকে নিয়ে সামনে এখানে আসার তৌফিক দান করছেন এর জন্য আমরা সবাই বলে আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ কী ও কেন এই সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই মানুষের শান্তি আসতে পারে না মুক্তি আসতে পারে না তারা বলেন এ বারবার পরিবর্তন হয়েছে এক সময় ব্রিটিশ থেকে আমরা দেশ স্বাধীন করেছিলাম দ্বিতীয়বার ভারত থেকে পাকিস্তান নামই একটা দেশ স্বাধীন করেছিলাম তৃতীয়বার পশ্চিম পাকিস্তান থেকে বাংলাদেশ নামই একটা দেশকে স্বাধীন করেছিলাম আর চতুর্থবার দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট ফেসিস খনি এবং দণিতাবাস শেখ হাসিনার কবল থেকে আমরা দেশকে চতুর্থবার স্বাধীন করেছি আমরা বারবার দেশ স্বাধীন করেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন এখনো ঘটাতে পারি নেই আমরা এদেশে আয়ুফ খানের শাসন দেখেছি আমরা দেখেছি শেখ সাহেবের শাসন আমরা দেখেছি জিয়াউর রহমান সাহেবের শাসন আমরা দেখেছি সত্তার সাহেবের শাসন আমরা দেখেছি এরশাহ সাহেবের শাসন আমরা দেখেছি খালেদা জিয়ার শাসন আর শেখ হাসিনার শাসন তো আমরা দেখছি উৎখাত করেছি বারবার নেতার পরিবর্তন করেছি কিন্তু জনগণের এখনো ভাগ্যের পরিবর্তন হয় নাই বহু দলের শাসন আমরা দেখেছি দেখেছি আমরা মুসলিম লীগের শাসন দেখেছি আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি আমরা বিএনপি শাসন দেখেছি আমরা জাতীয় পাদের শাসন দেখেছি আমরা জোর সরকারের জন্য তাজ বিনে কুকুরের সাথে লড়াই করছে আজকে আমরা দেখছি বাংলাদেশের মানুষ আশাবুল মাসনুকাত খোলা আকাশ নিজ আছে আজকে আমরা দেখছি হাজারো মানুষ চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরছে আজকে আমরা দেখছি হাজারো বিধবা খুদার তারা যন্ত্রণা ভোগ করছে আজকে আমরা দেখছি হাজারো বিস্কিন হাজারো এতিম হাজারো শিশু তারা ক্ষুধার্থ অবস্থায় ঘুমাচ্ছে হাজারো মানুষ শান্তি নাই মুক্তি নাই তাদের পাঠে খাদ্য নাই তাদের শরীরের মধ্যে বস্ত্র নাই তাদের উপরে কোনো ছায়া নাই তারা আজকে শিক্ষিত হতে পারছে না যদি বাংলাদেশের মানুষ শুধু দল এবং দেশ এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই শান্তি পেত তাহলে এই মানুষগুলো আজকে কষ্ট করতো না কিন্তু কেন কষ্ট করতেছে কারণটা কথা আজকে হাজারো মেধাবী রিক্সাওয়ালা শ্রমিক কুলি মজদুরের সন্তান মেধাবী কিন্তু তারা ক্যামব্রিজ অক্সফোর্ডে হারবার্ডে আর বড় বড় ইউনিভার্সিটিগুলিতে রিয়াজ ইউনিভার্সিটির মধ্যে পড়তে পারছে না কারণটা কোথায় এর কারণটা কি আজকে হাজারো মিসকিন হাজারো বিধবা তারা ক্ষুধার চালনায় অজরে পানি চোখের পানি ছড়াচ্ছে কিন্তু তাদের মুখের মধ্যে খানা তুলে দেওয়ার মতো কোনো ব্যক্তি আমরা দেখছিলাম আজকে হাজারো নির্দোষ আসামিরা কোটের মধ্যে ঘুরছে সুবিচার পাওয়ার জন্য ন্যায্য বিচার পাওয়ার জন্য কিন্তু ন্যায্য বিচারের অভাবে হাজার মজলুম আজকে জেলখানায় ধুকে ধুকে মরছে ফাঁসিতে ঝুলছে কিন্তু তাদের পাশে আমরা দাঁড়াতে কেন পারছি না এর কারণটা কোথায় আজকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে মুসলমানরা বুক ফুলিয়ে কথা বলতে পারছে না আজকে মুসলমানদের দেশে দাঁড়িয়ে রেখে হাজারো জায়গায় চাকরি হয় না আজকে মুসলমানদের দেশে হাজারো জায়গায় টুপি পরে চাকরি করতে পারছে না আজকে

যে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম মানুষকে মুক্তি দেব মানুষের কল্যাণ করব সেই সমস্ত নির্যাত মানুষের মুখের মধ্যে হাসি যারা তাদের করব যারা বস্ত্রহীন তাদের ব্যবস্থা করব যারা গৃহহীন তাদেরকে গৃহের ব্যবস্থা করব যারা অসুস্থ অবস্থায় চিকিৎসাবিহীন ধুকে তুলে বসছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করব কিন্তু আমরা কি দেখলাম আবারও লোক আবারও দখলদারি আবারও চাঁদাবাজি আবার গুন্ডামি আবার বদমাসি এর জন্য ছাত্র জনতা জীবন দেয় নাই এর ছাত্র জনতা রক্ত দেয় নাই এর আমার ভাইরা পঙ্গু হয় নাই আমরা চাইনা দেশে সন্ত্রাস থাকুক আমরা চাইনা দখলদারি থাকুক আমি সবাইকে বলবো যেখানে যেই গুন্ডা যেখানে যে চাঁদাবাস গুন্ডামি করার জন্য চাঁদা নেয়ার জন্য যাবে ওকে খাম্বায় বেঁধে রাখবেন সবাই খাম্বায় বেঁধে রাখবেন আমাদেরকে খবর দিবেন আশেপাশে মাদ্রাসা থাকলে মাদ্রাসার ছাত্র থেকে বলবেন যেখানে সাদাবাদ চলে আসছে আমি মাদ্রাসার ছাত্র থেকে বলবো বাসের লাঠি দিয়ে ওদের ঠাইকে বাংলাদেশের কোন চাঁদাবাজ দেখতে চাই না কোন চাঁদাবাজ বাংলাদেশে থাকবে না আজকে মাদ্রাসার ছেলেরা তোমরা বুঝাহিদ তোমরা সাহসী তোমাদের বুকের মধ্যে কলিজার মধ্যে ইমাম লালন করো তোমরা নির্বিক তোমরা কাকে ভয় করবা মুসলমান মোমেন একমাত্র আল্লাহ কাউকে ভয় করে না একমাত্র মোমেন ভয় করে কাকে আমরা কাউকে ভয় করি না একমাত্র ভয় করি কাকে ইসলাম যদি ক্ষমতায় চলে আসে কি হবে সবার মধ্যে সাম্যতা সৃষ্টি হয়ে যাবে সবার অধিকার ফিরে পাবে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাংলাদেশের কুলি তাকি মজুর জেলে নেতর ঋষি কামার শ্রমিক মজদুর প্রত্যেকটা মানুষ পুরুষ হোক মহিলা হোক তাদের অধিকারকে ফিরিয়ে দেব। এবং দেওয়ার মতো একমাত্র নীতি আদর্শ ইসলাম ইসলামের বাইরে দ্বিতীয় কোনো নীতি মানুষকে কল্যাণ করতে পারে না আমি আমার জ্ঞানী ভাই বলবো বলব ইসলামকে বাদ দিয়ে এই তেপ্পান্ন বছর পর্যন্ত গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ গণতন্ত্রবাদ জাতীয়তাবাদ আর ধর্ম রিফকদের মাধ্যমে মানুষকে বারবার মিথ্যা শ্বাস দিয়েছ মানুষকে বারবার মিথ্যা কমন করেছ যে এই নীতি আদর্শের মধ্যে মানুষের শান্তি কিন্তু আমরা কি দেখলাম এই তেপ্পন্ন বছরের মধ্যে গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ জাতীয়তাবাদ আর ধর্ম নিরুপবাদ মানুষের শান্তি দিতে পারে নাই আমরা দেখেছি সোনার বাংলা আমরা দেখেছি নতুন বাংলা আমরা দেখেছি সবুজ বাংলা আমরা দেখেছি ডিজিটাল বাংলা এবার দেখবো ইসলামী বাংলা ইনশাআল্লাহ ডিজিটাল বাংলা মানুষকে শান্তি দিতে পারে নাই নতুন বাংলায় মানুষকে শান্তি দিতে পারে নাই সবুজ বাংলায় মানুষকে শান্তি দিতে পারে নাই আসো এবার সম্মিলিতভাবে ইসলামী বাংলা করব যেই বাংলায় প্রত্যেকটা মানুষের অধিকারকে মানুষ সমস্ত আমি হিন্দু ভাই বলবো সামনে দুর্গা পূজা চলে আসছে আর উদ্যমের সাথে আর আনন্দের সাথে দুর্গাপূজা পালন করবেন আওয়ামী লীগের আমলে যেইভাবে দুর্গাপূজা পালন করছেন তার চেয়ে জান এবার দুর্গাপূজা উৎসব আপনারা বেশি করতে পারেন কিন্তু মনে রাখতে হবে ধর্ম যার যার উৎসব উৎসব তার ধর্ম যার যার উৎসবেন না আর দুর্গাপূজা নিয়ে কেউ যদি রাজনীতি করতে চায় চক্রান্ত করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতা কর্মী অত্যন্ত প্রহরী অবস্থা আছে তারা পাহারা দিবে আমাদের সংখ্যালঘু ভাইয়ারা তাদের পূজা উদযাপন করবে ধর্ম পালন করবে নির্বিঘ্নি করবে শান্তির সাথে করবে নিরাপত্তার সাথে করবে এই দায়িত্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ কাঁধে তুলে নিয়েছে ইনশাআল্লা ভাই ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তির এক সংগঠন অনেক মানুষই আছেন ভদ্র যোগ্যতা সম্পন্ন জ্ঞানী গুণী কিন্তু তারা রাজনীতিতে আসে না কেন ঘুনে ধরে রাজনীতি পচা রাজনীতি মাস্টার রাজনীতি তারা আসতে চায় না আমি ওই সমস্ত ভদ্র ভাই বলবো আপনি যদি লুকিয়ে থাকেন এখানে না আসেন তাই লুচ্চা এবং গুন্ডা বদমাসেরা এই জাগাকে দখল করে দিবে আসুন যারা ভালো ভদ্র জ্ঞানী আপনারা এই ময়দানে আসলে কোন বদমাসরা এখানে থাকতে পারবে না পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ এই জন্য সবাইকে অনুরোধ করবো আসুন ভদ্র মানুষগুলি যারা হিরকতুল্লো মানিকতুল্লো মুক্তাতুল্লো আনাসু মা আদিলু কাম আদিলু সাহাবুল ফুদবা খায়ারুম ফিল জাহিরাতে খায়ালু ইসলামিজা ফাকিহু যারা বিশাল বিশাল জ্ঞানের ভান্ডার নিয়ে বসে আছেন আদর্শ নিয়ে বসে আছেন আমরা চাই ইসলামী আন্দোলনের পতাকা ঐক্যবদ্ধ হয়ে এক সাথে এই দৃষ্টিটাকে করব এই জাতিটাকে করব ইসলাম দেশ এবং মানবতার জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ করে এই সবাই ঐক্যবদ্ধ এক দেশ গড়ার জন্য যেখানে থাকবে না কোন বৈষম্য সেই বৈষম্যহীন এক দেশ গড়ার জন্য আপনাদের সবাইকে দাওয়াত রেখে উদাত রেখে আজকের বক্তৃতা এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ